করে দেন। প্রিয় বন্ধুরা, বানু কালব ছিল আরবের এক অত্যন্ত বড় গোত্র, যাদের কাছে লক্ষ লক্ষ ছাগল ছিল। অর্থাৎ যে রাতে আল্লাহর রহমত এমনভাবে ঝরে পড়ে যে গুনাহগারদের সংখ্যা লোমের থেকেও বেশি হয়ে যায়। তাহলে ভাবুন, এই রাত কত বড় এবং কত মূল্যবান। কিন্তু এখানে একটি ভয় ধরানো বিষয়ও আছে। এই রাত সবার জন্য হলেও প্রত্যেকের জন্য নয়। আর এখান থেকেই আসল সিদ্ধান্তের কথা শুরু হয়, কে ক্ষমা পাবে আর কে এই রহমত থেকে বঞ্চিত থাকবে। এখান থেকেই ফেরেশতাদের তালিকা প্রস্তুত হতে শুরু করে এবং এখান থেকেই জীবন ও মৃত্যুর সীমারেখা টানা হয়। প্রিয় বন্ধুরা, শবে বরাত শুধু ক্ষমার রাত নয়, বরং ফেরেশতাদের দায়িত্ব বন্টনের রাত। এই রাতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিছু বিশেষ ফেরেশতাকে কিছু বিশেষ কাজের দায়িত্ব অর্পণ করেন। আর সেই কাজগুলোর মধ্যে সবচেয়ে বড় এবং সবচেয়ে ভয়ঙ্কর কাজ হল জীবন ও মৃত্যুর তালিকা। হাদিসে এসেছে, শাবানের পনেরোতম রাতে আল্লাহ তাআলা মালিকুল মাউতকে একটি তালিকা প্রদান করেন এবং বলেন, এই বছরে যেসব মানুষের রূহ কবজ করা হবে তাদের নাম এই তালিকায় লেখা রয়েছে। অর্থাৎ এখন এটি শুধু লিখিত সিদ্ধান্ত নয়, বরং কার্যকর হওয়ার আদেশ।
প্রিয় বন্ধুরা, এখানে একটি বিষয় খুব গভীরভাবে বোঝার আছে। লৌহে মাহফুজে তো সবকিছু আগেই লেখা রয়েছে, কিন্তু শবে বরাতের রাতে সেই সিদ্ধান্তগুলো ফেরেশতাদের হাতে তুলে দেওয়া হয়। আর এটি এই বিষয়েরই আলামত যে সেই সিদ্ধান্তগুলোর কার্যকর হওয়ার সময় খুব কাছে এসে গেছে। এখন একটু একটি দৃশ্য কল্পনা করুন। একজন মানুষ তার দোকান বাড়াচ্ছে, একজন বাড়ি নির্মাণ করছে, কেউ বিয়ের প্রস্তুতিতে ব্যস্ত, কেউ নিজের সন্তানদের ভবিষ্যতের স্বপ্ন দেখছে। কিন্তু সেই একই রাতে তার নাম মৃত্যুবরণকারীদের তালিকায় লেখা হয়ে গেছে। সে নিজে জানে না, তার পরিবার জানে না, তার বন্ধুরাও জানে না, কিন্তু ফেরেশতারা জানে এটাই শবে বরাতের রাত। এই রাত স্বপ্ন দেখায় না, হকিকত দেখায়। সারওয়ারে কায়নাত হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এক শাবান থেকে আরেক শাবান পর্যন্ত যেসব মানুষের মৃত্যু হওয়ার কথা থাকে তাদের নাম এই রাতেই লিখে দেওয়া হয়। এমনকি মানুষ বিয়ে করে, তার সন্তান জন্ম নেয়, অথচ তার নাম ইতোমধ্যেই মৃত্যুবরণকারীদের মধ্যে লেখা হয়ে গেছে। প্রিয় বন্ধুরা, এখানে এসে একটি খুব বড় প্রশ্ন জন্ম নেয়। যদি নাম লেখা হয়েই যায়, তাহলে কি দোয়ার কোনো উপকার আছে? কি তকদির পরিবর্তন হতে পারে? এই প্রশ্ন প্রতিটি হৃদয়ে জাগে। এই প্রশ্নের উত্তর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি উদাহরণের মাধ্যমে দিয়েছেন। এক ব্যক্তি মরুভূমিতে সফর করছিল। দুপুরবেলা একটি গাছের নিচে বিশ্রাম নেওয়ার জন্য থামল। সে তার উটটি গাছের সঙ্গে বেঁধে নিজে শুয়ে পড়ল। কিছুক্ষণ পর যখন তার ঘুম ভাঙল, সে দেখল উটটি নেই। মরুভূমিতে উট হারিয়ে যাওয়া মানে মৃত্যুকে আহ্বান জানানো। সে চারদিকে দৌড়াতে লাগল, কিন্তু কোনো চিহ্ন পেল না। ক্লান্ত হয়ে আবার সেই গাছের নিচে এসে বসে পড়ল। তৃষ্ণায় কাতর হয়ে মৃত্যুর অপেক্ষা করতে লাগল। কিছুক্ষণ পর তার চোখ লেগে গেল। যখন সে চোখ খুলল, সে দেখল তার উটটি সমস্ত মালপত্র সহ তার সামনে দাঁড়িয়ে আছে। সে আনন্দে আত্মহারা হয়ে ভুল শব্দ বলে ফেলল, হে আল্লাহ, তুমি আমার বান্দা আর আমি তোমার রব।
আসলে সে বলতে চেয়েছিল, তুমি আমার রব আর আমি তোমার বান্দা। হজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেভাবে সেই ব্যক্তি তার উট ফিরে পেয়ে চরম আনন্দিত হয়েছিল, আল্লাহ তাআলা তার থেকেও বেশি খুশি হন যখন কোনো বান্দা তওবা করে তার দিকে ফিরে আসে। প্রিয় বন্ধুরা, এই উদাহরণ একটাই কথা বোঝায়, ফয়সালা লেখা যেতে পারে, কিন্তু রহমতের দরজা বন্ধ হয় না। যদি বান্দা সত্যিকার অর্থে ঝুঁকে যায়, ভেঙে পড়ে, চোখের পানি ফেলে, আল্লাহ নিজের ফয়সালার ভেতর রহমতের দিক যুক্ত করে দেন। কিন্তু এখানে একটি কঠোর বাস্তবতাও আছে, সবাই এই রহমতের হকদার হয় না। হাদিসে এসেছে, এই রাতে আল্লাহ তাআলা সবার ক্ষমা করেন, কিছু দুর্ভাগা লোক ছাড়া। প্রিয় বন্ধুরা, শবে বরাত আসলে রহমতের বৃষ্টির রাত, একটি এমন রাত যাতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজের রহম ও করম দিয়ে সমগ্র সৃষ্টির দিকে দৃষ্টি দেন। কিন্তু প্রতিটি বৃষ্টিতে যেমন কিছু জমিন পানি শোষণ করে নেয় আর কিছু জমিনে পানি জমেই না, ঠিক তেমনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা শাবানের পনেরোতম রাতে সমস্ত সৃষ্টিকে ক্ষমা করেন, কিন্তু মুশরিক ও অন্তরে বিদ্বেষ পোষণকারী ব্যক্তিকে নয়। অর্থাৎ এই রাত এত বড়, এত বিস্তৃত, এত রহমতে ভরা, তারপরও কিছু মানুষ এর থেকে বঞ্চিত থেকে যায়। এখন প্রশ্ন হলো, এই দুর্ভাগা লোকগুলো কারা? প্রথমত শিরককারী, যে আল্লাহ ছাড়া অন্য কারোর সঙ্গে অন্তরের আশা বেঁধে ফেলে, যে সেজদার হক অন্যকে দিয়ে দেয়। শবে বরাত তাওহীদের রাত, আর শিরক এই রাতের সবচেয়ে বড় দেয়াল।
দ্বিতীয় হলো অন্তরে বিদ্বেষ পোষণকারী, যে বাইরে হাসে কিন্তু ভেতরে ঘৃণা লালন করে, যে বছরের পর বছর কাউকে ক্ষমা করতে পারে না। হাদিসে এসেছে, আল্লাহ বলেন, এদের দুজনকে ছেড়ে দাও যতক্ষণ না তারা পরস্পরের সঙ্গে মিলমিশ করে। ভাবুন তো, আল্লাহর রহমত দরজায় কড়া নাড়ছে, আর আমরা নিজেরাই অন্তরের দেয়াল তুলে বসে আছি। তৃতীয় হলো হত্যাকারী, যে অন্যায়ভাবে কারো প্রাণ নিয়েছে, যার হাত রক্তে রঞ্জিত, এমন ব্যক্তির জন্য শবে বরাত নীরব থাকে যতক্ষণ না সে আল্লাহ ও বান্দা উভয়ের কাছ থেকে।